সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা কমেন্ট করে জানিও। আজকে শিবরাত্রির পরের দিন, কালকে শনিবার ছিল, আজকে রবিবার। আর তোমরা কে কেমন আছো? কালকে উপোস করেছিলে, তোমাদের শরীর কেমন আছে তোমরা কমেন্ট করে জানিও আমাকে। আচ্ছা, এই দেখো আমার ভগবানের দর্শন করে নাও। সকালে বাসি কাজ সেরে নিয়েছি, নিয়ে ছেলেকে চা করে দিয়ে তারপরে এই যে ঠাকুরের নাম আর গুরুদেবের নাম করে নিয়েছি। এই দেখো, তোমরা একটু দর্শন করে নাও। এই চা বানিয়েছি, চা এখন চা খাবো। চা খেয়ে তারপরে কি রান্না বান্না করি তারপর তোমাদের আবার দেখাবো। আজকে কি কি রান্না করেছি দেখো, এই যে ভেন্ডি ভাজা করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডি ভাজা। আর এই দেখো অড়হর ডাল আর মটর ডাল মিশিয়ে, আজকে তো নিরামিষ খেতে হয়, শিবরাত্রির পরের দিন পালন করতে হয়, তো নিরামিষ রান্না করেছি। অড়হর ডাল মটর ডাল মিশিয়ে ইয়ে করেছি, অড়হর ডাল রান্না করেছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এই দেখো ডাল, ভেন্ডি, ভেন্ডি ভাজা, আর এইটার এই দেখো নিরামিষ তরকারি, বটবটি, কুয়াশ, মিষ্টি কুমড়ো, বেগুন, আলু আর ইয়ে সয়াবিন, এই এই দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। এই নিরামিষ তরকারি, ভেন্ডি ভাজা, ডাল আর এই যে ভাত রান্না করেছি। এই দেখো ভাত, আজকে এই রান্না হয়েছে। তারপরে আসছি আবার সন্ধ্যাবেলা। এই দেখো ভাত বেড়ে নিয়েছি দুপুরবেলার, এই যে ভেন্ডি ভাজা, নিরামিষ তরকারি, ভাত, এই যে ডাল। এখন আমি খেতে বসবো, আবার সন্ধ্যাবেলা আসছি তোমাদের সঙ্গে দেখা। তোমাদের সঙ্গে সেই দুপুরবেলা ভাত খাওয়ার সময় দেখা হয়েছিল। আর এই দেখো সন্ধেবাতি দিচ্ছি এখন, সন্ধেবাতি দিয়ে ঠাকুরকে সেবা দিয়ে তারপরে চা খেয়ে নেবো। দুপুরে যা রান্না আছে সেটাই থাকবে, রাত্রে শুধু একটু আলু ভাজা করব। আর রাতের খাবার রান্নার ব্যাপারে আর কিছু বলছি না, রাতে ওই খেয়ে নেবো ছেলে আর আমি। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থেকে থাকে তোমাদের তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে, লাইক করতে আর কমেন্ট করতে। আর শুভ সন্ধ্যা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। তোমরা ভালো থেকো।